ভাইয়া, আপনারা নাকি আইটেলের ফোন সহজ কিস্তিতে দিচ্ছেন?
জি ভাই, আমরা সহজ কিস্তিতে আপনাকে আইটেলের ফোন দিয়ে থাকছি।
ওয়াও, তো বন্ধুরা আইটেলের ফোন এমনিতেই রিজনেবল প্রাইসে ভালো কনফিগার দিচ্ছে, আবার ভাইয়ারা কিন্তু দিচ্ছে সহজ কিস্তিতে, আবার দিচ্ছে হিউজ পরিমাণ গিফট। এইখানে দেখেন ব্যাকপ্যাক দিচ্ছে ভাইয়ারা, ওয়ালেট দিচ্ছে, মোবাইল স্ট্যান্ড দিচ্ছে, স্মার্ট ওয়াচ দিচ্ছে free, Lenovo neckband, water bottle দিচ্ছে, ম্যাজিক পেন দিচ্ছে, ওয়ান প্লাসের নিকব্যান্ড দিচ্ছে, অ্যাপেলের ইয়ারবাডস একদম ফ্রি দিচ্ছে, পাওয়ার ব্যাংক দিচ্ছে, ওয়াটার ব্লেন্ডার, ইলেকট্রিক ব্লেন্ডার তারা দিচ্ছে একদমই ফ্রি।
এটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট।
যারা নিবে
এই প্রাইসের মধ্যে আপনাকে অন্য কেউ দিবে না, অন্য কোনো ব্র্যান্ড দিয়ে থাকবে না। এটা আপনার ভুলে হাত থেকে পানিতে পড়ে গেলে উঠে নেবেন, কোনো সমস্যা হবে না। 5200 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
5200 এমএচ এর ব্যাটারি,
হ্যাঁ, এই প্রাইসের মধ্যে আপনাকে এত ব্যাটারি কেউ দিবে না। আর আপনারা যদি সরাসরি আসেন তাহলে 60টা নেন, 9টা গিফটে দিয়ে দেবো আপনাকে।
ওয়াও, 9টা গিফট দিয়ে দেবেন।
জি, দুইটা বাড়িয়ে দিবে এক্সট্রা।
ওকে, কত টাকা দিতে হবে কিস্তিতে নিতে হলে?
30% অ্যাডভান্স দিতে হবে।
30% আপনার ডাউন পেমেন্ট করে কিন্তু বাকি টাকা 4 মাস 6 মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন।
জি, যারা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আইটেলের অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে আপনারা আইটেল ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন এবং আইটেল ফোন কিনলে কিন্তু পেয়ে যাবেন হিউজ পরিমাণ গিফট অফার। এইখানে দেখেন বন্ধুরা, ব্যাকপ্যাক আছে, ওয়াটার বোতল আছে, এইখানে সেলফি স্টিক তারা একদম ফ্রি দিচ্ছে, আইটেল ফোনের সাথে ওয়ালেট ফ্রি দিচ্ছে, মোবাইল স্ট্যান্ড, লেনোভো নিকব্যান্ড এবং এইরকম কলিং ফিচার সহ স্মার্ট ওয়াচ একদমই ফ্রি, ওয়ান প্লাসের ইয়ারবাডস একদম ফ্রি, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস একদম ফ্রি। আর এই জিনিসটা কিন্তু অস্থির লেভেলের ভালো, আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক ব্লেন্ডার একদমই ফ্রি আইটেলের ফোনের সাথে। সো বন্ধুরা, যারা ফোন কিনবেন সহজ কিস্তিতে এবং রিজনেবল প্রাইসে ভালো ফোন চাচ্ছেন, কম টাকায় ভালো ফোন চাচ্ছেন, কম টাকায় ভালো কনফিগার চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আজকের পুরো ভিডিও জুড়ে থাকবেন। আপনার পছন্দের ফোনটি অবশ্যই রিজনেবল প্রাইসে অনেক গিফটের সাথে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আইটেলের brand promoter, official brand promoter Asif ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আইটেলের ফোন আপনারা সহজ কিস্তিতে দিচ্ছেন?
জি, সহজ কিস্তিতে দিয়ে থাকছি।
ওকে, সহজ কিস্তিতে দিচ্ছেন। আবার দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ গিফট আছে।
হ্যাঁ,
তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা অপোজিট পাশে মুক্তি প্লাজা, দোকান নাম্বার হচ্ছে যে 12। এই ফোনটা দেখতে পান একদম স্লিম, একবারে কোনো ইয়ে হবে না, একবারে স্মুথ, ধরতে যেরকম স্মুথ ব্যবহার করতে ওরকম স্মুথ। এটা একটা ভেরিয়েন্ট আছে 8/128, এটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। আপনার ফোন যদি ভুলে হাত থেকে পড়ে যায় পানিতে তাহলে কোনো সমস্যা হবে না, উঠিয়ে নেবে। এটা হচ্ছে 7.6 থিকনেস।
ওয়াও, অনেক স্লিম একটা ফোন,
জি, আর এটা হচ্ছে 5200 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
5200 এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, এই প্রাইসের মধ্যে আপনাকে এত ব্যাটারি কেউ দেবে না।
ওয়াও, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে যে আপনার 11,999 টাকা।
11,999 টাকা, মাত্র মানে মাত্র 12,000 টাকায় বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 128 GB ROM, 5200 mAh এর ব্যাটারি এবং ফোনটাও কিন্তু অনেক স্লিম, 7.65 mm thickness এটার, এবং আপনি কিন্তু IP rating পাচ্ছেন 6.47, 6.4 রেটিং পাচ্ছেন।
জি জি, IPS 6.7 4। জি
আপনারা যারা আসলে একটা ফোন নিতে চান রিজনেবল প্রাইসে, ওয়াটার ডাস্ট প্রুফ রেজিস্টার, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
হ্যাঁ, এই প্রাইসের মধ্যে আপনাকে কোনো ফোনে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট দেবে না।
এবং এইটার সাথে কিন্তু ইনবক্সে একটা সাউন্ড স্পিকার একদম ফ্রি আছে।
জি, ফ্রি দিয়ে থাকছি আমরা।
ওকে, তো সেইটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 12,000 টাকার মধ্যে।
হ্যাঁ, 12,000 টাকা এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, তো এইটা কিস্তিতে নিতে পারবে?
হ্যাঁ, এটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র 30% অ্যাডভান্স দিয়ে।
মাত্র 30% ডাউন পেমেন্ট করে এইটাও কিস্তিতে নেবে,
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটাও নিতে পারবেন। যারা এই ফোনটা নিতে চাচ্ছেন তারা কিস্তিতেও চাইলে নিতে পারবেন, মাত্র 30% অ্যাডভান্স দিয়ে নিতে পারবেন।
মাত্র 30% অ্যাডভান্স দিয়ে এই ফোনটা।
জি, 6 মাসের কিস্তিতে নিতে পারবেন আপনি চাইলে।
ওকে, সো সিটি 100 যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
হ্যাঁ,
সহজ কিস্তিতে কিন্তু পেয়ে যাবেন 5-5টি গিফট। যারা
আর এইটার সাথে আপনি ফার্স্টটা বলছেন, আমরা দরকার প্রয়োজন ফার্স্টটা না 60টা দিয়ে দেবো।
7টা গিফট দিবেন, কি কি গিফট থাকতেছে এটার সাথে?
হ্যাঁ, আপনার এটার সাথে থাকছে একটা সাইকেল ব্যাগ আর একটা ওয়ালেট, তারপরে হ্যান্ড মোবাইল স্টিক, তারপর হচ্ছে T900 ultra একটা স্মার্ট, আর এটা হচ্ছে একটা কলম গিফট পাবেন, একটা পাওয়ার ব্যাংকও সাথে গিফট পাবেন, আর একটা চাইলে বার্ডসও ফ্রি দিয়ে দেবো আপনাকে।
একটা স্মার্ট ওয়াচ। ওয়াও, তো বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু ভাইয়ারা দিচ্ছে এই সিটি 100 ফোনের সাথে।
হ্যাঁ, এটি এই ফোনের সাথে আপনাকে কোনো কেউ মিরপুর কি পুরো বাংলাদেশ আপনাকে এই গিফটটা দিবে না।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস তো আবারও বলতেছি ডেসক্রিপশনে দেওয়া আছে, মিস করবেন না। যারা কুরিয়ারে নিতে চান এত সব গিফট কেন মিস করবেন, এবং রিজনেবল প্রাইসে বেস্ট কনফিগারে একটা ফোন কিন্তু এই সিটি 100। আর ইনবক্সে কিন্তু একটা স্পিকারও তারা একদম ফ্রি দিচ্ছে, যেটা অনেক আকর্ষণীয়।
আর এইটার সাথে গ্লাস কাভার অ্যাক্সেসরিজ যা প্রয়োজন চার্জার আমরা দিয়ে দেব সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে কোনো অ্যামাউন্ট খরচ করতে হবে না।
ওকে ওকে, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকছে।
তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি?
তারপরে আপনারা যে ফোনটা দেখবেন ওটা হচ্ছে A50 4G phone. এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, 264 এমনকি 464। আর এটা হচ্ছে যে 264 যেটা, এটা হচ্ছে যে 6700 টাকা মাত্র পাবেন।
হ্যাঁ,
আর এটা আরেকটা ভেরিয়েন্ট আছে 464, ওটা হচ্ছে 8999 টাকা পাবেন। আর এটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, এই প্রাইসের মধ্যে আপনাকে অন্য কেউ দিবে না, অন্য কোনো ব্র্যান্ড দিয়ে থাকবে না। এটা আপনার ভুলে হাত থেকে পানিতে পড়ে গেলে উঠে নেবেন, কোনো সমস্যা হবে না। এটা ফোনটা যেরকম স্মুথ এমনকি ইজিভাবে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে যে ফাইবার বডি, আপনি হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। আগে ছিল যে আমাদের প্লাস্টিকের বডি, এখন বর্তমানে আপনাকে ফাইবার বডি দিচ্ছে এই প্রাইসের মধ্যে।
ওকে, তো এটা প্রাইস কত পড়তেছে তাহলে?
এটা প্রাইস 264 যেটার কথা বলছি এটা হচ্ছে 7700 টাকা মাত্র। আর 464 যেটার কথা বলছি ওটা হচ্ছে 8999 টাকায়।
8999 টাকা।
জি,
সো বন্ধুরা, এত সুন্দর একটা ফোন মাত্র 8,999 টাকা পেয়ে যাবেন আপনারা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টটি, এবং চাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন। এটার সাথে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আমরা আপনাকে 60টা গিফট দিয়ে থাকছি।
7-7টা গিফট।
হ্যাঁ, আর আপনারা যদি সরাসরি আসেন তাহলে 60টা না 9টা গিফট দিয়ে দেবো আপনাকে।
ওকে, 9টা গিফট দিয়ে দেবেন।
জি, 2টা বাড়িয়ে দেবে এক্সট্রা।
ওকে, সো বন্ধুরা অবশ্য
আর এটা বিশেষ করে আপনার ক্যামেরাটাও দেখতে পারেন, HDR camera.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা কত মেগাপিক্সেল এটা?
এটা হচ্ছে যে ফ্রন্ট হচ্ছে যে 10 মেগাপিক্সেল আর ব্যাক হচ্ছে যে 50 মেগাপিক্সেল।
ওকে, সো 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়।
হ্যাঁ, এই প্রাইসের মধ্যে আপনাকে 50 মেগাপিক্সেল দিচ্ছে।
50 মেগাপিক্সেল ক্যামেরা, ওয়াও, 50 মেগাপিক্সেল ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। 5000 mAh এর ব্যাটারিও পেয়ে যাচ্ছেন, চমৎকার এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন সহজ কিস্তিতে। যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের আইটেল অফিসিয়াল ব্র্যান্ড শপে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে।
হ্যাঁ, আর এটা আমরা এই ফোনটা কিস্তিতে দিয়ে যাচ্ছি মাত্র 6 মাসের কিস্তিতে আপনি এই ফোনটা নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে।
ওকে, তারপরে আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
আপনার যদি জব করেন জব আইডি কার্ড থাকতে হবে, কিংবা ড্রাইভিং লাইসেন্স, কিংবা আপনার দোকানে যদি ব্যবসা করে থাকেন ট্রেড লাইসেন্স লাগবে, আর একটা ন্যাশনাল আইডি কার্ড লাগবে।
ওকে
আর আপনার যদি নমিনি থাকে নমিনির আইডি কার্ড হলে হবে। জাস্ট এইটুকুতে এনাফ, আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে ওকে, তারপরে নেক্সটে
তারপরে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে A90। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 664 হচ্ছে মাত্র 8,999 টাকা পাচ্ছেন, আর 6/128 আরেকটা ভেরিয়েন্ট ওটা হচ্ছে যে 9,999 টাকা পাচ্ছেন। আর এটার সাথে আপনার অনেকগুলো গিফট পাবেন।
অনেক গিফট। এইখানে ব্যাকপ্যাক আছে বন্ধুরা, এখানে ওয়াটার বটল আছে, এখানে ওয়ালেট আছে, এখানে সেলফি স্টিক আছে, আপনারা পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
জি,
যারা A90 phone নিতে চান আরো 5 থেকে 7টি কিন্তু ম্যান্ডেটরি গিফট আপনারা পেয়ে যাবেন। চলে আসবেন ভাইয়াদের শপে। যারা কি
আপনারা 60টা না, দরকার প্রয়োজন 10টা গিফটে দিব।
10টা গিফট দিবেন, তবে আসতে হবে তো, তাই না?
জি, 10টা গিফটে দিয়ে থাকবো। জি, আসলে আপনাকে গিফটে দিয়ে দেবো।
ওকে, সো বন্ধুরা যারা আসতে পারবেন না কুরিয়ারে নিলেও তো দিবেন।
হ্যাঁ, কুরিয়ার আপনাকে পাঠিয়ে দেবো।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে গিফট সহকারে আপনার পছন্দের ফোনটি পাঠিয়ে দিবে। আপনার কাঙ্ক্ষিত স্থানে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। তা এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা আপনার দুইটা কালার হয়।
দুইটা কালার অ্যাভেলেবেল তো।
জি হ্যাঁ, অ্যাভেলেবেল আমাদের শোরুমে থাকছে।
ওকে, তারপরে নেক্সটে কোনটা দেখা?
নেক্সট আপনারা যে ফোনটা দেখবেন A70, এটা আপনার জি
A70 gaming একটা ফোন,
হ্যাঁ গেমিং ফোন, গেমের জন্য এটা পারফেক্ট ফোন। এটা দুইটা ভেরিয়েন্টের আছে, 6/128, 8/128। এটা হচ্ছে যে মাত্র 11,000 টাকায় পাচ্ছেন 6/128, আর 12,000 টাকা পাচ্ছেন যে আপনি 8/128।
8/128টা। অসাধারণ এই ডিজাইনের গেমিং ফোনটা। এটা ভাইয়া 6 জিবি 12 জিবি 128 জিবি আপনি পেয়ে যাবেন এবং অসাধারণ পাঞ্চহোল ক্যামেরার ফোন, ডিজাইনটাও অস্থির।
হ্যাঁ, আর এটা হচ্ছে গেমিং ফোন।
ভাই, এটা প্রসেসরটা কি?
এটা হচ্ছে হেলিও G50 ultra processor, একটা গেমিং প্রসেসর এটা।
ও
এটা দিয়ে আপনি গেম স্মুথলি খেলতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে তাহলে?
এটা প্রাইস হচ্ছে যে 6/128 আছে, 8/128 আছে, 10,000 টাকা এমনকি 11,000 টাকা পাচ্ছেন।
ওয়াও, দেখেন 11,000 টাকায় হেলিও G50 ultimate একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন, আলট্রা প্রসেসর পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং অসাধারণ ডিজাইনের একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা ব্যাক কাভার আছে, এইটা 6000 এমএইচ এর ব্যাটারি এবং ব্যাক কাভারে আরো 5000 এমএইচ এর একটা সাপোর্ট পেয়ে যাবেন, যেটার সাথে আপনি লাগালে, যেটার সাথে আপনি এটা অ্যাটাচ করলেই কিন্তু আপনি 10,000 এমএইচ এর ব্যাটারির একটা সাপোর্ট পেয়ে যাবেন।
এটা সাথে থাক ওয়ার্ল্ড।
সো গেমার ভাইরা যারা আছেন, রিজনেবল প্রাইসে ভালো ব্যাটারি সাপোর্ট চান, ভালো একটা ফোন চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তো এই ফোনটা কিস্তিতেও নিতে পারবেন।
হ্যাঁ, এই ফোনটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা দিতে হবে কিস্তিতে নিতে হলে?
30% অ্যাডভান্স দিতে হবে।
30% আপনার ডাউন পেমেন্ট করে কিন্তু বাকি টাকা 4 মাস 6 মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন।
জি
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে আইটেলের ফোন, অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটার সাথে ভাইয়ারা কিন্তু দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার।
জি
এখানে দেখতে পারেন ব্যাকপ্যাক আছে, এখানে ওয়াটার ব্যাগ আছে, এখানে ওয়ালেট আছে টাকা রাখার জন্য, সেলফি স্টিক পাবেন, মোবাইল স্ট্যান্ড পাবেন, এখানে লেনোভো নিকব্যান্ড পাবেন, এইরকম স্মার্ট ওয়াচ কিন্তু পাবেন, এই যে এখানে পেন পাবেন, ম্যাজিক পেন, এখানে অ্যাপেলের ইয়ারবাডস তারা দিচ্ছে একদম ফ্রি। এইখানে কিন্তু আপনি পাওয়ার ব্যাংকটাও পাচ্ছেন একদমই ফ্রি। এইখানে আকর্ষণীয় একটা গিফট আছে, ইলেকট্রিক ব্লেন্ডার, এইটাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে একদমই ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এইরকম 8 থেকে 10টা গিফট কিন্তু ভাইয়ারা একদমই ফ্রি দিচ্ছে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আসবেন। কিস্তিতে নিলেও প্রায় 5 থেকে 7টি গিফট কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে।
জি, কিস্তি নিয়ে নিলেও আপনি গিফট পাবেন সাথে 5 থেকে 7টা অনায়াসেই আমরা দিয়ে দেবো।
ওকে, সো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব ফোন দেখানোর জন্য। আর আইটেলের ফিচার ফোনগুলো এখানে আছে, আপনারা যারা
হ্যাঁ, আমরা এটা অ্যান্ড্রয়েডের সাথে আপনার বাটন ফোনও বিক্রি করে থাকি,
বাটন ফোনগুলো আছে, যারা নিতে চান বাটন ফোনগুলো কিন্তু এগুলো কিস্তিতে না, আপনার নগদ টাকায়, তবে হ্যান্ড ক্যাশে কিছু না কিছু গিফট দিয়ে দিবেন।
হ্যান্ড ক্যাশ দিয়ে নিতে হবে। হ্যাঁ, কিছু না কিছু গিফট দিয়ে দেবো বাটন ফোনের সাথে।
ওকে, সো বন্ধুরা যারা বাটন ফোন নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইদের কাছে, এবং অ্যান্ড্রয়েড ফোন নিতে চান সহজ কিস্তিতে চলে আসবেন। আইটেল তো এমনিতেই রিজনেবল প্রাইসে ভালো কনফিগার দিচ্ছে, তারা আবার দিচ্ছে সহজ কিস্তিতে। সো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আইটেলের অফিসিয়াল ফোন সহজ কিস্তির মাধ্যমে তারা চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 1, ঠিক মুক্তি প্লাজার নিচতলায় পেয়ে যাবেন 12 নাম্বার শপ আইটেলের অফিসিয়াল ফোনগুলো। সো চলে আসবেন ভাইয়া, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া এক্সচেঞ্জের মাধ্যমে কিস্তির সুবিধা নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।